সকালটা এত সুন্দর ছিল যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। মনে হচ্ছিল দূরে পাহাড়, এত সুন্দর, আমার খুব ভালো লেগেছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি, আমি মনি। সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আজ সকালটা শুরু হয়েছে একদম আমার অপছন্দের কাজটা দিয়ে। থালা বাসন ভরা, থালা বাসন বলতে কাল সন্ধ্যার দিকে মেহমান আসছিল, তাদের চা নাস্তা খাওয়ার পরে যে প্লেট, গ্লাস, কাপ সেগুলো জমা হয়ে গেছে। রাতের বেলা ইচ্ছা করছিল না ওগুলো ধোয়ার, তাই সব জমা রেখে দিয়েছি। তো সকাল সকাল সেটা তো অবশ্যই পরিষ্কার করতে হবে। তো তার আগে চা খেয়ে নেব। আর আর আজকে দুধ চা করেছি, রুটি দিয়ে খাবো, সেজন্য অনেক দিন হচ্ছে খাওয়া হয় না। রুটি দিয়ে চা খেতে আমার খুব পছন্দ। তো আমি আর আমার মেয়ে নাস্তাটা আগে করে নেব, যেহেতু ওর কে নিয়ে কোচিংয়ে যাব, কোচিং থেকে স্কুলে দিয়ে তারপর একসাথে আসবো। তার আগে ছেলে এখনও আসেনি, ও কোচিংয়েই আছে। ও আসার পরে ও খেয়ে আবার স্কুলে যাবে। তো এর আগে আমার সব কাজ গুছাতে হয়, তাই নাস্তাটা তাড়াতাড়ি করে আমি কিছু কাপড় চোপড় ভিজিয়ে রেখেছিলাম, কারণ আজকে রোদ আছে। সেটা ধোয়ার পরে ছাদে গিয়েছি শুকাতে। তো আমার মেয়ে আমার ভিডিও করছিল, সেটা আর কেটে ফেলিনি, রেখে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর বাইরেটা দেখে তো অবশ্যই বুঝতে পারছেন যে কি পরিমাণ রোদ, আর আকাশটা খুব সুন্দর লাগছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার খুবই ভালো লাগছে, কিন্তু গরম লাগছে প্রচুর। আর আমার মরিচের বাকিটা অনেকগুলো একসাথে কেনা হয়েছিল, কিন্তু আরগুলো সবই গুঁড়ো করা হয়ে গেছে, শুধু ওইটুকু রয়ে গেছে। তারপর যতটুকু সময় পেয়েছি রান্নার জন্য প্রিপারেশন নিয়েছি কিছুটা। আর সব কিছু এই যে ধোয়া শেষ আমার, আর সব ধোয়ার পরে আমি শুকাতে দিয়েছি। আর ভাতটাও রান্না করে ফেলেছি। আর ওকে কোচিংয়ে বা স্কুলে নেওয়ার আগে আমি যতটা পারি ততটা সম্ভব করে রেখে যাই, কারণ আসার পরে ইচ্ছে করে না যে রান্না করি। কিন্তু তারপরও আজকে বা সব রান্না করা হয়নি, ওকে দিয়ে এসে তারপর রান্না করব। আর ওর টিফিন ওর সাথে দিয়ে দেই কিছু একটা করে। ওকে স্কুলে দিয়ে আসার পরে বাসায় এসে একটু রেস্ট করার পরে তারপর আমি রান্না করা শুরু করে দিয়েছি। রান্না করছি আলু দিয়ে ডিম, যেটা আমার ছেলের খুব পছন্দ। আর ওর পছন্দের খাবারটা রান্না করলে ওকে আর খাওয়ার কথা বলতে হয় না। আর করলা ভাজি করছি, আর করলাটা একটু পানি জমে গেছে, কারণ ধোয়ার পরপরই বসিয়ে দিয়েছি, সেই জন্য পানিটা একদম মাঝখানে জমা হয়ে গেছে, তাই পানি শুকানোর জন্য এভাবে দুপাশে সরিয়ে দিয়েছি। আর মিষ্টি কুমড়া ভাজি, আর আমার ছেলে মেয়ে এই খাবার পছন্দ করে, তাই আর পেঁপে ভর্তা করেছিলাম।
আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তারপর সব কাজ সেরে আমি খেতে বসে গেছি। আর বাসায় একা থাকলে খেতে ইচ্ছে করে না, কি করব, জানালার পাশে বসে বৃষ্টি দেখছিলাম আর খাচ্ছিলাম আর আপনাদের সাথে কথা বলতে আসলাম। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, এত রোদ, হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কোনো কিছু যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।